তো পানি মেশানো চিটাগুড় যদি আপনি এর থেকে 10 টাকা কেজি কমেও কিনেন, তো তারপরেও কিন্তু আপনার কিন্তু লস। কেন লস? কারণ যখন ইউরিয়া মোলাসেস তৈরি করা হয় তখন কিন্তু চিটাগুড়ের যে দ্রবণ বা চিটাগুড়ের যে একটা অনুপাত, এটার পরিমাণ, তো যখন পাতলা চিটাগুড় থাকবে তখন কিন্তু পরিমাণে কম হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা কিন্তু সাধারণত মানে খড় কিন্তু এমনি এমনি খাওয়াই না, আমরা কিন্তু প্রায় সারা বছরই যখন আমাদের পর্যাপ্ত পরিমাণ ঘাস না থাকে তখন কিন্তু আমরা ইউরিয়া মোলাসেস কিন্তু তৈরি করি। তো অনেকে আমার কাছে জানতে চান যে ইউরিয়া মোলাসেসে আমরা যে তৈরি করি, তো এইটার আমরা চিটাগুড়টা কোনটা ব্যবহার করি? তো আসলে ভালো মানের চিটাগুড় পাওয়া কিন্তু খুবই রেয়ার। তো আপনারা কিভাবে বুঝবেন যে কোনটা 1 নম্বর চিটাগুড়, কোনটা 2 নম্বর চিটাগুড়? তো আসুন, তো প্রথমে তো আপনাকে দেখতে হবে যে আপনি যখন এখন কিন্তু ওই ধরতে গেলে গরমের সিজন, তো এটা কিন্তু শীতের সময় কিন্তু আরও কিন্তু শক্ত হয় বা শীতের সময় কিন্তু জমাট বাঁধা থাকে। তো যখন আপনারা এমনি করে যদি প্লাস্টিকের ডাম হয়, তো সেই তুলনায় কিন্তু ওই প্লাস্টিকের ডামের যে চিটাগুড় সেটা কিন্তু আপনার ওই অনেকটা পাতলা থাকে। তো সাধারণত এই চিটাগুড়গুলো কিন্তু অনেক ভালো মানের, তো সেটা আপনারা বুঝবেন। তো একটু সামনে আসুন, যখন আপনারা হাত দিবেন, তো হাত দিয়ে যখন দেখবেন তো মানে অর্ধেক পরিমাণ কিন্তু হাতের মধ্যে লাগে থাকবে। আর যদি পাতলা চিটাগুড় হয় সেটা কিন্তু অর্ধেক পরিমাণ পানি থাকবে। এখন আপনারা সাধারণত, আমি আরেকটু ভালো করে দেখানোর জন্য আপনাকে বলতেছি, এই দেখেন, তো যখন আপনারা এইভাবে হাত দিয়ে দেখবেন, তো হাত দিয়ে দেখলে কিন্তু বোঝা যাবে যে কোনটা ভালো আর কোনটা হচ্ছে পানি মিশানো। তো পানি মিশানো চিটাগুড় যদি আপনি এর থেকে 10 টাকা কেজি কমেও কিনেন, তো তারপরেও কিন্তু আপনার কিন্তু লস। কেন লস? কারণ যখন ইউরিয়া মোলাসেস তৈরি করা হয় তখন কিন্তু চিটাগুড়ের যে দ্রবণ বা চিটাগুড়ের যে একটা অনুপাত, এটার পরিমাণ, তো যখন পাতলা চিটাগুড় থাকবে তখন কিন্তু পরিমাণে কম হবে। তো সেই তুলনায় কিন্তু অনেক গরু কিন্তু আপনার বদহজম হতে পারে বা পেটের মধ্যে কিন্তু গ্যাস হতে পারে। তাই আমরা যখন ইউরিয়া মোলাসেস তৈরি করব, তো ইউরিয়া মোলাসেস তৈরি করার সময় কিন্তু আমরা অবশ্যই ভালো মানের চিটাগুড় ব্যবহার করব। আর যদি আমরা ভালো মানের চিটাগুড় না পাই, সেক্ষেত্রে কিন্তু পরিমাণের তুলনা হয়তো একটু বেশি নিতে হবে। সাধারণত যখন ইউরিয়া মোলাসেস তৈরি করবেন অথবা গাভী গরুকে যদি খাওয়ান, তাহলে কিন্তু অবশ্যই ভালো মানের চিটাগুড় খাওয়াবেন। আমাদের পরবর্তী ভিডিওতে কিন্তু আমরা কিভাবে ইউরিয়া মোলাসেস তৈরি করি এটা কিন্তু দেখানো হবে। তো এটা সাধারণত যদি আপনারা 1 বছরও সংরক্ষণ করে রাখেন, 6 মাস 1 বছর যদি সংরক্ষণ করে রাখেন, তাও কিন্তু এটা নষ্ট হওয়ার কিন্তু সম্ভাবনা নাই।
দেখেন ভালো মানের চিটাগুড় সাধারণত দেখেন হাতে কিন্তু লেগে আছে, আর যদি পাতলা চিটাগুড় হইতো আমার হাতের মধ্যে কিন্তু লেগে থাকতো না, এটা কিন্তু মানে আস্তে আস্তে কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার নিচ দিকে যেত। তো তাই আপনারা যারা ইউরিয়া মোলাসেস তৈরি করবেন তো অবশ্যই ভালো মানের যে চিটাগুড় ওইটা কিন্তু ব্যবহার করবেন, আর তাইলে কিন্তু পরিমাপ ঠিক থাকবে। আপনার গরু কিন্তু বিভিন্ন ধরনের মানে ইউরিয়া মোলাসেসের যে ক্ষতিকারক দিক আছে তো এগুলা কিন্তু আপনার ক্ষতির সম্মুখীন কিন্তু হবেন না।